আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta, ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। আজ আমরা জানাবো আল আন্দালুসের এমন এক অধ্যায় যা পৃথিবীকে শিখিয়েছে ধর্ম, সংস্কৃতি আর মানবতার মিলন কতটা সুন্দর হতে পারে। মুসলিম শাসনামলে আল আন্দালুস শুধু রাজনীতি বা সামরিক শক্তিকে এগিয়ে যায়নি, বরং ছিল ধর্মীয় সহাবস্থানের এক অনন্য উদাহরণ। মুসলিম, খ্রিস্টান আর ইহুদিরা একই শহরে বসবাস করত, একসাথে কাজ করত, এমনকি বিজ্ঞান, চিকিৎসা, দর্শন ও স্থাপত্যকে মিলেমিশে অবদান রাখ। Cordoba, Seville, Granada এসব শহরে মসজিদ, গির্জা ও সিনাগগ পাশাপাশি দাঁড়িয়েছিল। রাস্তা জুড়ে শোনা যেত ভিন্ন ভাষা ও সাংস্কৃতিক সুর। কেউ কাউকে ধর্মের উপর নির্যাতন করত না, বরং প্রতিযোগিতা হতো কে জ্ঞান, সংস্কৃতি ও শিল্পকলায় বেশি উন্নতি করবে। এই শান্তি ও সহাবস্থানের ফলে আল আন্দালুস হয়ে ওঠে জ্ঞান ও সভ্যতার আলোকবার্তিকা, যা ইউরোপের রেনেসাঁর ভিত্তি গড়ে দেয়। বন্ধুরা, ইতিহাস আমাদের শেখায় সহনশীলতা আর সম্মানই প্রাকৃতিক উন্নতির পথ। যদি এমন ইতিহাসভিত্তিক গল্প পছন্দ হয় তাহলে অবশ্যই BishoyBarta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আপনার সমর্থনই আমাদের অনুপ্রেরণা।